বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কবিতার নাম ফিলিস্তিনের আর্তনাদ, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। হাহাকার মরুর ময়দানে শোনা যায় হায়নার ডাক, ফিলিস্তিনের পবিত্র ভূমির দিকে করছে তাক।
Israel. Boycott McDonald's.
যেথায় মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা, সেথায় হাজারো নবী রাসূলের রওজা, সকল নবীদের যাওয়া আসা। যেথায় ফুটেছিল ফুল আরশের মালিক হতে, যাদের জন্য ক্ষমা চেয়েছিল নবীজি আল্লাহর কাছে। ফিলিস্তিনে জন্ম নিয়েছে কত মুহাদ্দিস, মুফাসসির, কত ফকিহ, অলিয়া উলিয়া, কত কত মহান বীর।
Israel. Boycott McDonald's. Boycott Israel.
যেথায় ফুটে ওঠে সূর্য শান্তির আলো নিয়ে, নিশীথে চন্দ্রিমা আলো দেয় হাসি মুখ নিয়ে। যেথায় প্রতিটি বালুর নিচে খনিজ তেলে ভরপুর, সেথায় যেন রহমতের বৃষ্টি পড়ে সকাল দুপুর। ন্যায়নীতি আর অতিথি পরায়ণতার এক ভূমি, একদিন যাযাবর ইহুদিদের থাকতে দিয়েছিল কিছু জমি।
Israel. Boycott McDonald's. Boycott Israel.
ওরা যে রাক্ষস, ওরা হায়না, ফিলিস্তিনের বাইরা বুঝে নাই। উড়ে এসে তারা জুড়ে বসে, ওরা শয়তানের আপন ভাই। ধীরে ধীরে লুটতারাজ আর দখলবাজি শুরু করে হায়নারা। ওরা বর্বর নির্লজ্জ বিয়াদব নরপিশাচ, এর চেয়ে ভালো বনের পশুরা।
Israel. Boycott McDonald's. Boycott Israel.
এদের উপর সাদা ভিতর কালো, যেন ইবলিসের বাসা। এরা অভিশপ্ত জাহান্নামের কীট, খান্নাসের বাচ্চা। ওরা বেহায়া হায়না, ওদের সাথে দল বেঁধেছে পশ্চিমা কুকুর। ওরা সব কংস মামা, চোরের দল, ভিনদেশি শকুন, বনের শকুর।
Israel. Boycott McDonald's.
চুরে চুরে ভাই ভাই, ডাকাতেরা এখন ফিলিস্তিন চাই।
Boycott Israel.
এই কুকুরেরা আজ করেছে অবিচার, মরছে আমার ভাই।
পাখির মতো গুলি করে মরছে মানুষ ঝাঁকে ঝাঁকে। অন্ধ মানবতা আজ দৃষ্টিহীনতার চশমা পড়েছে চোখে। কত মায়ের আহাজারি, কত মায়ের আর্তনাদ, অবুঝ শিশুর বুকে গুলি, কেউ করে না প্রতিবাদ।
Israel. Boycott McDonald's.
কত মায়ের নারী ছেঁড়াদন, কত মায়ের অবুঝ স্বপন, বোমার আঘাতে লণ্ডভণ্ড করেছে হাইনারা এখন।
Boycott Israel.
অবুঝ শিশুর চোখে জল, কাঁদে আজ আকাশের মেঘমালা। এতিমদের কি অপরাধ, আজ রাস্তায় পড়ে কাঁদে একলা। হাইনারা কেড়ে নিয়েছে তাদের মুখের খাবার, অসহায় হয়ে রাস্তায় ঘুরে, খোদা এটা কোন বিচার? কলিজা ছিঁড়ে যায় খোদা, ক্ষমতা মোদের নাই, তুমি ছাড়া এ অবুঝ শিশুর আর্তনাদ কেউ শোনে নাই। তোমার আরশ কি গো কাঁপে না মাওলা, দেখে এই আর্তনাদ? কি করে সহ্য করো তুমি এই অবুঝদের কান্নার আওয়াজ? মাওলা গো, বড় জানতে ইচ্ছে করে তোমার দুয়ারে, মোরা পাপী গুনাহগার, তারা কি পাপ এ বয়সে করে। আজ পৃথিবীর মানবতা কিনে নিয়েছে ওই হাইনার দলে। ওরা তখন মানবতা দেখায় তাদের একটি কুকুর মরিলে। আজ মুসলিম জাতি ব্যস্ত গভীর ঘুমের ঘোরে, আর ফিলিস্তিন আতঙ্কিত সীমাহীন অন্যায় অবিচারে। ফুটন্ত কলিগুলো যায় যে অত্যাচারে জোরে, ওদের মা বাবা তো কবে গেল মরে। কে দেখে বোনদের জুলুম বেবিচার, নির্যাতন করে পশুরা করছে শিকার।
Déjate abrazar por la presencia de Dios ahí donde tú estás.
কত বোন বিধবা হলো, হারালো জীবন সাথী, তাদের জীবনে স্বপ্ন নেই, শুধু আধার কালো রাতি। মাওলা গো, তবুও ভুলে না তোমায়, আজও সাহায্য চাই। তাদের ইমান দেখে মুসলমানরা আজ লজ্জা পায়। হাইনারা কেড়ে নিয়েছে সবই, বাকি তোমার গড়খানা, এটা রক্ষা করতে আমাদের একতা করে দাও না। ইনশাল্লাহ আমাদের ফিলিস্তিন ভাইদের জয় একদিন হবে, যদি সকল মুসলিম শক্তি এক হয়। হাইনাদের আমরা প্রতিহত করবই করব। আগামীতে দ্বিতীয় পর্ব নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন। আল্লাহ আমাদের ইমানি শক্তি বাড়িয়ে দিন। আমিন, আমিন, আমিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।